এখানে বিদ্যুৎ, হ্যাঁ, বিদ্যুৎ ডিপার্টমেন্ট খুব ভালো চলছে, আমি বলবো না, আমি বলবো আমি মন্ত্রী, তারপর বলবো না খুব ভালো চলছে। এটা অসম্ভব কঠিন ডিপার্টমেন্ট, এটা টেকনিক্যাল ব্যাপার সব, এবং আমরা কি কি করছি সে জায়গা যাবো না। এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমি সব বিদ্যুৎ বিল দিই, আমি ক্লিয়ার ক্লিয়ার নাকি আমি জানি। আগরতলা একশো জনের মধ্যে কতজন বিদ্যুৎ বিল দেয়? আশি পয়েন্ট জিরো এইট পার্সেন্ট, মানে একশো জনের মধ্যে আশি জন বিদ্যুতের বিল দেয় গড়ে। এবার আমবাসার দিকে গড়ে কতজন বিল দেয়? আমবাসার গড়ে আগে আরো খারাপ ছিল, এখন আগে ছিল ছাব্বিশ, এখন প্রায় তিরিশ পার্সেন্ট লোক বিদ্যুতের বিল দেয়। আমবাসা ডিভিশন বলছি। কমলপুর ডিভিশন আগে ছিল সাতচল্লিশ শতাংশ মানুষ বিদ্যুৎ বিল দিত, এখন দেয় সিক্সটি পয়েন্ট ফোর থ্রি, অনেক ডেভেলপড হয়েছে বিদ্যুৎ বিল দিতে। কাঞ্চনপুর আগে দিত একত্রিশ শতাংশ মানুষ, এখন দেয় বত্রিশ শতাংশ মানুষ। কুমারঘাট আগে দিত সাতাইশ পার্সেন্ট মানুষ, এখন দেয় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ কুমারঘাট। এই এই চার পাঁচ মাসের মতো বলছি আমি, যা আগেরটা যেটা বলছি এপ্রিল মাসের কথা বলছি। মনু সাব ডিভিশন, এর মধ্যে মনু সামনু আছে, আগে দিত বিশ পার্সেন্ট মানুষ, এখন দেয় ছাব্বিশ পয়েন্ট সিক্স জিরো, অর্থাৎ সাতাশ পার্সেন্ট মানুষ বিদ্যুৎ বিল দেয়। আপনাদের কৈলাসহর এপ্রিল মাসে কত বিদ্যুতের বিল দিয়েছে কজন শতকরা? আটত্রিশ পয়েন্ট নাইন এইট, মানে উনচল্লিশ পার্সেন্ট মানুষ বিদ্যুতের বিল। তার মানে উনষাট একষট্টি শতাংশ মানুষ বিদ্যুতের বিল দেন না। কৈলাসহর, কৈলাসহর কোনটা? এটা কৈলাসহর ওয়ান শহরটা ভালো করে বুঝেন। আগে এপ্রিল মাসে চল্লিশ পয়েন্ট ওয়ান ওয়ান, মানে চল্লিশ পার্সেন্ট মানুষ বিদ্যুতের বিল দেয়। এবার বারবার বলার পরে এখন কিন্তু মানুষের কৈলাসহর মানুষের চেঞ্জ হয়েছে forty six point one eight, তারপরেও অর্ধেক মানুষ বিদ্যুৎ বিল দেয় না। গ্রামে যদি যান, একটু গ্রামে, কৈলাসহর টু ছত্রিশ পার্সেন্ট মানুষ এপ্রিল মাসে বিল দিয়েছিল, এখন দেয় forty two point three nine, প্রায় এখন আগের মতো বাড়ছে। কেন আমি চুরি করব? আমি ফ্রি পাচ্ছি।
পুরো ফ্রি, আজীবন ফ্রি, পঁচিশ বছর আপনি গ্যারান্টি। যারা লাগাবে পাঁচ বছর পর্যন্ত তারা মেনটেন্যান্স দায়িত্ব, কন্ট্রাক্ট তাদের সাথে এগ্রিমেন্ট যে তারা পাঁচ বছর পর্যন্ত আপনার টুকটাক ভুল হলে তারা দেখবে। যেমন আমি লাগিয়েছি ছয় সাত বছর আমার কিচ্ছু হচ্ছে না, অসুবিধা নেই, হতে পারে টেকনিক্যাল ব্যাপার। আমরা গাড়ি চালালে গাড়িও তো আপনার প্রবলেম হয়। সুতরাং এটা একটা বিরাট ভালো জিনিস, একবার লাগাতে হবে। না আমি তো গরিব, আমি কেমনে লাগাবো? ব্যাংক আপনার কি অসুবিধা? এখন আপনি একদিন না একদিন চুরি, এখন জানেন তো কি হইব, আগামী টোটাল চুরি। এখন আর আপনার বাড়িতে যে লাইন কাটানো লাগতো না, ডাইরেক্ট ডিপার্টমেন্ট থেকে লাইন কেটে দিব। কেন আমরা আমার রতনলাল নাথ, আমার নামের পিছনে কেন চোর লাগবে? কেন আমি এই শব্দটা লাগাবো কেন, খারাপ শব্দটা? বৈধ গ্রাহক আমি, উচিত পয়সা দেই গভর্নমেন্টকে, কেন আমি আমার কারেন্ট পাবো না? এটা নিশ্চয়ই আপনার দাবি থাকবে। তাই আমি অনুরোধ করবো, এটার মতো সুবিধা খুব কম জায়গায় আছে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাদের কোয়েন, এটা আমরা সবার মতো করছি না, এটা একটা মেগা শিবিরের মতো। আমাদের এমএলএ সাহেবের সাথে কথা হয়েছিল।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।